গতকাল একটা বিয়ের দাওয়াত ছিল। কমিউনিটি সেন্টারের সামনে গিয়ে দেখি একটা ঘোড়ার গাড়ি সাজিয়ে দাঁড় করিয়ে রেখেছে, আর ওটার চারপাশে সবাই দাঁড়িয়ে ভিডিও নিচ্ছে। গাড়ি থেকে যতটুকু পেরেছি এতটুকু ভিডিও নিয়ে চলে গেলাম আমি ভেতরে। ভেতরে গিয়ে দেখি কনে তখন মাত্র এসেছে, তার ফটোশ্যুট চলছে। আমি নিচে একপাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যেন তাদের ফটোশ্যুটে কোনো ডিস্টার্ব না হয়। এরই মাঝে আমি চারপাশের ডেকোরেশনগুলো একটু দেখছিলাম, খুব সুন্দর করে সাজিয়েছে। উপরে গিয়ে দেখি তখনও পর্যন্ত গেস্ট সবাই আসা শুরু করেনি, মোটামুটি খালিই ছিল বলে আমি ঝটপট করে কয়েকটা ক্লিপস নিয়ে নিয়েছি। বেসিক্যালি যার বিয়েতে গিয়েছিলাম তিনি আমাদের কোনো রিলেটিভ হয় না ঠিক, কিন্তু খুবই আপ্যায়ন করেছিলেন। তিনি আমার শ্বশুরের সাথে একসাথে একই কাফেলায় ওমরা করতে গিয়েছিলেন। স্টেজ খালি পেয়ে আমি ঝটপট কিছু ক্লিপস নিয়ে নিলাম। এর মধ্যেই সেরে নিলাম আমাদের ডিনার। এরপর আমরা আরও কিছুক্ষণ বসে অপেক্ষা করি, সবার সাথে ছবি তুলি। বিদায় নিয়ে যখন নেমে যাচ্ছিলাম তখন আমি আবার কিছু ছোট ছোট ক্লিপস নিয়েছি। ফুলগুলো দেখতে আমার এত ভালো লাগছিল যে ভিডিও না নিয়ে পারছিলাম না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।